সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।
নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা খুশির খবর। ওয়েস্ট বেঙ্গল এসআই কনস্টেবল সব মিলিয়ে কিন্তু 10,000 প্লাস যে ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে এবং এর কিন্তু ফাইনাল যে অনুমোদন কিন্তু সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া হলো। সুতরাং তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশনের ধারটা আরও বাড়িয়ে দাও, কারণ এই যে এত বড় একটা সুযোগ কিন্তু হাতছাড়া করো না। যদি চাকরি পেতে চাও অবশ্যই তোমাদের কিন্তু এই যে সুযোগটাকে কাজে লাগাতে হবে। তো সুতরাং কী বলেছে তোমরা নিজে কানেই শুনে নাও।
রাজ্য পুলিশে কনস্টেবল 9282, সাব ইন্সপেক্টর 1088, ওয়েস্ট বেঙ্গল পুলিশে মোট 10,370টি কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের অনুমোদন দেওয়া হয়েছে।